আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সো আজকে আমরা একটি TikTok স্টাইলের একটি অ্যাপ তৈরি করে দেখাবো সম্পূর্ণ এআই এর মাধ্যমে। হ্যাঁ, সম্পূর্ণ এআই এর মাধ্যমে তৈরি করে দেখাবো। তো কীভাবে তৈরি করব সেইটা, কোন জায়গায় যেতে হবে, কীভাবে করতে হবে, সব এই ভিডিওতে এক ভিডিওতেই আমি দেখাবো আজকে। সো ভিডিওটা একটু লং হতে চলেছে। সো কীভাবে সাইন ইন পেজ তৈরি করব এবং ভিডিও স্ক্রল করে দেখা যাবে, ওয়েবসাইটে হোস্ট করব, সব করে দেখাবো একমাত্র এআই দিয়ে। সো আমরা এআই দিয়ে এখন অ্যাপটা তৈরি করব। সো আমরা এখন চলে যাব গুগল এআই স্টুডিওর কাছে। তো গুগল এআই স্টুডিও আপনারা কোথায় পাবেন? এটা গুগলে সার্চ দিলেই পাবেন। সো আমি গুগল এআই স্টুডিওতে চলে যাই। এখানে আসার পরে আপনারা সাইন ইন করবেন। সাইন ইন করে কিছুটা এরকম পেজ আসবে। তো এখান থেকে জেমিনি প্রো প্রিভিউ এটাই ক্লিক করবেন, এটা সেট হয়ে যাবে। তারপরে এখানে একটি প্রম্পট লিখতে হবে। সো এই প্রম্পটটা কোথায় পাবেন? আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। টেলিগ্রাম চ্যানেলটা আমার এই চ্যানেলের বায়োতে দেওয়া থাকবে। হ্যাঁ, এই চ্যানেলের বায়োতে। সো সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন হয়ে সেখান থেকে প্রম্পটটা নিতে পারবেন। সো প্রম্পটটা আমি এখানে দিয়ে দিই। বন্ধুরা, আমি এখানে সেই প্রম্পটটা দিয়ে দিই। আর এই প্রম্পটটা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে ফাইল আকারে। সো এটা খুব শক্তিশালী একটি প্রম্পট। হ্যাঁ, শক্তিশালী একটি প্রম্পট। তো এখান থেকে রান করব। রানে ক্লিক করার পরে মডেলটা থিঙ্কিং মোডে চলে যাবে। এই যে থিঙ্কিং মোডে। তারপরে কোনখানে কি করতে হবে সব বলে দেবে আমাদের এই এআইটা এক প্রম্পটেই। হ্যাঁ, সো ভিডিওটা আজকে একটু একটু লং হতে চলেছে। তো এই যে কোড লিখে দিচ্ছে, সাথেই থাকুন। অনেক বড় কোড মনে হচ্ছে, অনেকক্ষণ ধরেই লিখে যাচ্ছে এখনও। আর যারা চ্যানেল নতুন হয়ে আছো তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছাই। সো এখনও লিখেই যাচ্ছে। তো বন্ধুরা এখনও লিখেই যাচ্ছে। দেখুন 1000 টোকেন ছিল, 12,000 টোকেন হয়ে গিয়েছে। তো অবশেষে লেখা শেষ হয়েছে এবং এখান থেকে কোডটা আমরা সরাসরি কপি করব এখান থেকে। তো সো কপি হয়ে গেছে। আর অবশ্যই আমি এই কোডটা আপনাদেরকে আমার তৈরি হয়ে গেলে আমি আপনাদের টেলিগ্রাম, মানে আমার টেলিগ্রাম যে চ্যানেলটা আছে সেখানে দিয়ে দেবো। আর এখন চলে যাব কোডটা কপি করার পরে হোপ ওয়েবে চলে যাব। তো হোপ ওয়েব অ্যাপটা আপনারা কোথায় পাবেন? সো আমার টেলিগ্রাম চ্যানেলে এপিকে ফাইলটা দেওয়া থাকবে। সো সেখান থেকে আপনারা এপিকে ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে হোপ ওয়েবে ক্লিক করবেন। তাছাড়া আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারেন। হোপ ওয়েবে ঢোকার পরে একটি ক্রিয়েট প্রজেক্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটি প্রজেক্টের নাম দিব। তো আমি V Bangla, C Bangla হয়ে গিয়েছে।
ভি বাংলা, তো এটাই আমি অ্যাপটার নাম দিয়েছি ভি বাংলা। সরি বন্ধুরা, একটু সমস্যা হচ্ছে, ভি বাংলা। সো টুটা আমি এমনি দিয়েছি। তো ফেভিকন পিএনজিটা ডিলিট করে দেবো, এটা লাগবে না। এখানে ইন্ডেক্স HTML এই ফাইলটা ক্লিক করে এখানে আমরা যেই কোডটা আমরা গুগল AI studio থেকে নিয়েছি সেটা এখানে পেস্ট করতে হবে। তো আমি পেস্ট করে দিই। এই যে এখানে চেপে ধরে রেখে এখান থেকে যেই সিলেক্ট অল দিতে হবে, দিয়ে এখান থেকে পেস্ট করে দিতে হবে। তো পেস্ট হয়ে যাওয়ার পরে এখানে রান আইকন আছে, রানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে দেখা যাচ্ছে ভি বাংলা দেখা যাচ্ছে। আচ্ছা, এখান থেকে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যাবে। আর এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখান থেকে নাম, ইউজার নেম এবং জিমেল, ফোন নম্বর, পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করতে হবে। সো এখন তো অবশ্যই লগ ইন হবে না বা সাইন ইন হবে না। তো আমরা এখানে ফায়ারবেস যেটা আছে ফায়ারবেসটা আমরা কানেক্ট করতে হবে। তো ফায়ারবেস আমি দেখাচ্ছি, এই যে এখানে ফায়ারবেস যেই ইয়াটা আছে, ফায়ারবেস কিটা আছে, সেই কিটা এখানে দিতে হবে। সো কিটা কোথায় পাবো চলুন দেখাই দিচ্ছি আপনাদের। সো আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা এখানে সার্চ দিবেন যে console.firebase. এইটা console.firebase.google.com, এটাই চলে আসবেন আপনারা। সো এখানে এসে আপনারা সাইন ইন করে নেবেন। সো আপনাদের এই পেজে নিয়ে আসবে। সো এখান থেকে create a new Firebase project এটাই ক্লিক করবেন। করার পরে প্রজেক্টে একটি নাম দিবেন। সো আমি ভি বাংলায় দিয়েছি কারণ আমার অ্যাপটা আমি এইটাই ফেলতে চাচ্ছি। এখান থেকে এটা ইনেবল করা থাকবে, তো এটা ডিসেবল করে দেবেন, দিয়ে এখান থেকে কন্টিনিউ ক্লিক করে এটা অফ করে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন, দিয়ে আপনার প্রজেক্টটা ক্রিয়েটিং হয়ে যাবে। তো এখানে একটু লোড নিবে। সো বন্ধুরা, এখান থেকে প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের প্রজেক্টের ভিতরে নিয়ে চলে যাবে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটি লাইক দিবেন। তো এই পেজে নিয়ে আসবে আপনাদের। এখান থেকে বিল্ড অপশনটা আছে, এইখানে ক্লিক করবেন। করার পরে অথেন্টিকেশন এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এইখানে নিয়ে আসবে। এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা যে ইমেল এবং পাসওয়ার্ড এটাই ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে ইনেবল করে দেবেন এবং এখান থেকে সেভ করে দেবেন। সেভ করার পরে এখান থেকে আর অ্যাড নিউ প্রোভাইডার এটাই ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন, এটা ক্লিক করবেন। যেহেতু আমরা এখানে ফোন দিয়েছি, ফোন নম্বর, তাই জন্য তো এখান থেকে ইনেবল করে দিবেন। দেওয়ার পরে নিচেই যাবেন, নিচে যেয়ে এখান থেকে সেভ ক্লিক করবেন এবং সেভ হয়ে যাবে। সো আবার এখানে থ্রি লাইনে দেখতে পাচ্ছেন, এটাই ক্লিক করবেন।
ক্লিক করে বিল্ড অপশনে এখান থেকে রিয়েল টাইম ডাটাবেস এটাই ক্লিক করবেন। সো বন্ধুরা, এখানে ক্লিক করবেন ক্রিয়েট ডাটাবেস। সো আমরা TikTok অ্যাপটা মানে ভি বাংলা যে অ্যাপটা, সো সেই অ্যাপটা আমরা আরও আপডেট করাবো। যেমন ওইখান থেকে কোনো ইউজারদের সাথে চ্যাট বা ইনবক্সে কোনো মেসেজ টাইপ করা যাবে। সো এই জন্য আমরা ডাটাবেসটা ক্রিয়েট করতেছি। এখান থেকে লকেট মোড এটাই থাকবে এবং এখান থেকে ইনেবল করে দিবেন। সো এটা পরে করলেও হতো, তো আমি করে নিই একবারে। এখান থেকে এখানে ডাটাবেস ক্রিয়েট হয়ে যাবে। এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করবেন, এখান থেকে আবার বিল্ড অপশনে যাবেন, ফায়ার স্টোর ডাটাবেস এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পরে তো এখান থেকে এই পেজটা আসবে, এখান থেকে ক্রিয়েট ডাটাবেস এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে সো এটা এসেছে, এটা এখান থেকে ক্রচে ক্লিক করে এখান থেকে স্ট্যান্ডার্ড এডিশন এটাই সেভ থাকবে। এখান থেকে নেক্সট, এবং এখানে এটা থাকবে, এই স্টার্ট ইন প্রোডাকশন মোড এটাই থাকবে। এখান থেকে ক্রিয়েট করে দেবেন। ক্রিয়েট করে দেওয়ার পরে এখান থেকে আমাদের ফায়ারবেসের কাম শেষ। সো আরেকটা কাজ আছে এখান থেকে এপিআইটা, তো এপিআইটা নিতে হবে। সো এখানকার কাজ অবশ্যই শেষ না, পরে আবার হবে। এখান থেকে সেটিংস যে অপশনটা দেখতে পাচ্ছেন গিয়ার, এটাই ক্লিক করবেন। ক্লিক করে জেনারেল দিয়ে এখান থেকে এইটাই ক্লিক করবেন। এবার নাম দিতে হবে। সো এখান থেকে আমি ভি বাংলা, এখান থেকে রেজিস্টার অ্যাপ এটাই ক্লিক করতে হবে। এখান থেকে যেই এপিআই কিটা দেবে এখান থেকে কপি করে নেবেন। সো এখানে কপি করে নিয়ে এখান থেকে কন্টিনিউ উইথ কনসোল। সো এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব, বেরিয়ে যে চলে যাব হোপ ওয়েবে। হোপ ওয়েবে এই আমাদের প্রজেক্টটায় আসার পরে এখান থেকে প্লাস আইকনে যে HTML new ফাইলটা সিলেক্ট করে এখানে ফাইলের নাম দিতে হবে ফায়ারবেস, আমি এটা নাম দিয়েছি। এখানে সেই কোডটা এখানে পেস্ট করে দিতে হবে, সিলেক্ট অল দিয়ে পেস্ট, এখান থেকে সেভ, এবং এখান থেকে কনস্ট থেকে শুরু করে এখানে এটুকু কপি করে নিতে হবে। এবার আমি যেখানে দেখাবো ঠিক সেখান থেকেই আপনারা এটা বসাই, ওই কোডটা আমি যেখানে বসাবো ঠিক আপনারা সেইখানেই বসাবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে, সো এখানে কনস্ট থেকে শুরু করে এই পর্যন্ত আপনাদের পেস্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে সেভ। এবার আমরা রান করে দেখি।
সো এখানে লগ ইন পেজটা দেখাচ্ছে এবং ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। সো এখানে নাম এবং ইমেল দিয়ে আমরা সাইন ইন করে নিই। তো আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে সব কিছু আমি ফিল করে দিয়েছি, এবার সাইন করে দেখি। এখানে একটি দেখাচ্ছে পাসওয়ার্ড সংখ্যা এবং সিম্বল থাকতে হবে। সো একটি কঠিন পাসওয়ার্ড। তো বন্ধুরা, আমি আরও কঠিন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এখন দেখি। সো আর একটু কঠিন দিয়ে দেখি, এটা দিয়ে দেখি। তো বন্ধুরা, এখানে একটি সমস্যা হয়েছে। সো আমরা এখন গুগল এআই স্টুডিও থেকে এটা সলভ করব। সো আমরা এখন গুগল এআই স্টুডিওতে চলে যাই আবার। সো বন্ধুরা, ভিডিওটা একটু অনেক লং হয়ে গেছে, তো আমি পার্ট 2 তৈরি করতেছি। সো এখন যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পার্ট